নমস্কার ভিউয়ার্স, উৎসবের মরশুমে ভারত সরকার সাধারণ মানুষের জন্য বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার তথা ফ্রি এলপিজি কানেকশন নিয়ে আরও একটি বড় পদক্ষেপ নিয়েছে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় 2025-26 অর্থবর্ষে 25 লক্ষ পরিবারকে বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়ার ঘোষণা করেছে কেন্দ্র। কিভাবে এই ফ্রি গ্যাস কানেকশন ও ফ্রি গ্যাস সিলিন্ডার পাবেন তা জানাবো আজকের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। তো তার আগে বলবো, আপনারা যারা এই চ্যানেলে নতুন এবং আপনাদেরকে যদি এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এই রকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন এলেই আপনার তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবেন, তারাও যেন এই সম্বন্ধে জানতে পারে। তো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় বিনামূল্যে রান্নার গ্যাস কানেকশন উদ্যোগের মাধ্যমে গ্রামীণ এবং দরিদ্র পরিবারের রান্নাঘরের আধুনিক জ্বালানির সুবিধা পৌঁছে দেওয়া হবে। কাঠ, কয়লা বা কেরোসিনের ধোঁয়া থেকে স্বাস্থ্য সমস্যা এবং পরিবেশ দূষণ কমানোই এই প্রকল্পের মূল লক্ষ্য। এই পদক্ষেপ ভারতকে কার্বন নিঃসরণ কমানোর পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। সরকারের এই প্রকল্প কোটি কোটি মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করা হয়েছে। pradhanmantriujjwalayojana 2016 সালে উত্তরপ্রদেশের বালিয়া থেকে শুরু হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে 10 কোটিরও বেশি পরিবার এলপিজি সংযোগ পেয়েছেন। নতুন ঘোষণায় 25 লক্ষ নতুন সংযোগ যুক্ত হওয়ার মোট গ্রাহক সংখ্যা 10 কোটি 58 হাজার যাবে। এই প্রকল্পের মহিলাদের স্বাস্থ্য সুরক্ষা এবং পরিবেশ দূষণ হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গ্রামীণ পরিবারগুলো এখন আধুনিক রান্নার সুবিধা পাচ্ছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করছে। এই উদ্যোগ নারী ক্ষমতায়নের ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। তো এই প্রকল্পের আওতায় নতুন এলপিজি সংযোগ সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে, অর্থাৎ ফ্রি এলপিজি কানেকশন দেওয়া হবে। আবেদনকারী মহিলাদের জন্য খরচ বহন করতে হবে না, সরকার সম্পূর্ণ ব্যয়ভার গ্রহণ করবে। ফ্রি এলপিজি সংযোগের সঙ্গে প্রেসার রেগুলেটর, সেফটি হর্স এবং গ্যাস কনজিউমার কার্ডও দেওয়া হবে। এছাড়া প্রথম সিলিন্ডার এবং চুলা বিনামূল্যে সরবরাহ করা হবে। এই পূর্ণাঙ্গ রান্নার সেট গ্রামীণ মহিলাদের জীবনে বড় পরিবর্তন আনবে। এই সুবিধা গ্রহণের মাধ্যমে রান্নার সময় বাঁচবে এবং স্বাস্থ্যের ঝুঁকিও কমবে। তো ফ্রি এলপিজি কানেকশনের আবেদনকারীরা যাদের পরিবারের আকার অনুযায়ী সিলিন্ডার বেছে নিতে পারবেন এবং 14.2 কেজি বা 5 কেজির সিঙ্গেল অথবা ডবল সিলিন্ডার কানেকশনও বিকল্প রয়েছে।
বছরে সর্বোচ্চ 9টি বিনামূল্যে রান্নার gascylinder অর্থাৎ ফ্রি এলপিজি কানেকশন আপনার পাওয়া যাবে। প্রতিটি 14.2 কেজি সিলিন্ডারের জন্য সরকার 300 টাকা অবধি ভর্তুকি প্রদান করবে। আর এই ভর্তুকি আর্থিকভাবে দুর্বল পরিবারের জন্য বড় সহায়ক হবে। বড় সিলিন্ডার বেছে নেওয়ার বেশি লাভজনক বলে বিবেচিত করা হচ্ছে। তো নতুন 25 লক্ষ হবে, তার জন্য সরকারের মোট খরচ হবে প্রায় 676 কোটি টাকা। আর এর মধ্যে 512.5 কোটি টাকা বিনামূল্য সংযোগের জন্য এবং 160 কোটি টাকা সিলিন্ডার ভর্তুকির জন্য ব্যয় হবে। প্রতিটি সংযোগের জন্য গড়ে 2050 টাকা খরচ হবে। আর এই বিনিয়োগের মাধ্যমে সরকার ভারতকে কার্বন মুক্ত দেশ হিসেবে গড়ে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কাঠ কয়লা ব্যবহার কমিয়ে পরিবেশ দূষণ হ্রাস করা সম্ভব হবে। আর এই প্রকল্পে পরিবেশ সুরক্ষার পাশাপাশি জনস্বাস্থ্যেরও উন্নতি ঘটবে। তো আবেদনের জন্য কি কি প্রয়োজনীয় নথি লাগবে সেগুলো আপনাদের জানাচ্ছি। তো ফ্রি এলপিজি সংযোগ পেতে আবেদনকারী মহিলাদের কিছু নথি জমা দিতে হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড এবং রেশন কার্ড। বিপিএল বা অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর ক্ষেত্রে রেশন কার্ডও দিলে চলবে। তো আবশ্যিক প্রমাণপত্র হিসাবে ব্যাংক পাসবুক এবং আইএফসি কোড সহ অ্যাকাউন্ট জমা আপনাদেরকে দিতে হবে, যাতে আপনি ভর্তুকি টাকাটা পেতে পান। সমাজ কল্যাণ দপ্তরে শংসাপত্র এবং পাসপোর্ট সাইজ ছবি প্রয়োজনে হতে পারে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক যেন বাধ্যতামূলক হয়। অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক এবং মোবাইলের সঙ্গে বা আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক যেন বাধ্যতামূলক থাকে। যদি এইরূপ না হয় তাহলে কিন্তু আপনার ভর্তুকির টাকা পেতে আপনারা বঞ্চিত থাকবেন। তো পূর্বে এলপিজি সংযোগ না থাকার বিষয়ে স্বঘোষণাপত্র আপনাদের কিন্তু জমা দিতে হবে, অর্থাৎ আপনি যে গ্যাস কানেকশন পাননি তার একটা প্রমাণপত্র কিন্তু আপনাকে দিতে হবে। তো আবেদনের জন্য আপনাকে কোথায় যেতে হবে সেটি বলে দেওয়া হচ্ছে। তো আবেদনের জন্য নিকটবর্তী গ্যাস এজেন্সি বা বিতরণকারী সংস্থা আপনাকে যোগাযোগ করতে হবে। নির্ধারিত ফর্ম পূরণ করে প্রয়োজনীয় নথি বা ডকুমেন্টস আপনাকে তার সাথে জমা দিতে হবে। নথি যাচাইয়ের পর অনুমোদন পেলে সংযোগ প্রদান করা হবে বা আপনার মোবাইলের মাধ্যমে আপনাকে কন্ট্যাক্ট করা হবে এবং অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যেন আধার কার্ড লিঙ্ক থাকে, নচেত আপনার ভর্তুকিহীন আপনাকে ভর্তুকি থেকে আপনি বঞ্চিত হয়ে থাকবেন। তো বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডারের জন্য আবেদন প্রক্রিয়া সহজ এবং দ্রুত করার জন্য সরকার বিশেষ ব্যবস্থা নিয়েছে। মহিলাদের নামে সংযোগ দেওয়া হয় কারণ তারাই রান্নার ধোঁয়া ক্ষতিকর প্রভাব বেশি ভোগ করেন। এই প্রকল্প নারী ক্ষমতায়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়েছে।
আর এই প্রকল্প শুধু রান্নার সুবিধা নয়, বরং স্বাস্থ্য ও সমাজ ও পরিবেশ উন্নয়নে একটি বড় পদক্ষেপ। তো কাঠ ও কয়লার ধোঁয়া থেকে ফুসফুস বা চোখের সমস্যা কমছে, যা রান্না ধোঁয়া থেকে চোখের সমস্যা কিন্তু বাড়ে। তাই রান্নার সময় সাশ্রয় হওয়ার গৃহিণীদের জীবনযাত্রার মান উন্নত করছে এই গ্যাস সিলিন্ডারের মাধ্যমে। তো মহিলাদের নামে গ্যাস সংযোগের মালিকানা তাদের সামাজিক অবস্থান শক্তিশালী করেছে এই প্রকল্পের মাধ্যমে। আর এই প্রকল্প পরিবেশ দূষণ কমিয়ে ভারতকে কার্বন মুক্ত দেশ হিসাবে গড়ে তুলতে সহায়ক হবে। তো উৎসবের মরশুমে আর এই ঘোষণা কোটি কোটি পরিবারের জন্য একটি কিন্তু বড় উপহার। তো আপনারা জানতে পারলেন উজ্জ্বলা যোজনার মাধ্যমে কত কোটি মহিলারা এই উদ্যোগে সামিল হতে চলেছেন। তো প্রধানমন্ত্রীর উদ্যোগ এই উজ্জ্বলা যোজনার মাধ্যমে আপনারা কিভাবে আবেদন করবেন বা কোথায় আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সবকিছু আপনাদের জানালাম। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে share করবেন, তারা যেন এই সম্বন্ধে জানতে পারে। আর নিয়মিত এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe এবং নিয়মিত ফলো করতে থাকুন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।